হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকদিন পর ঢাকা সিটির মধ্যে একটা বড় ল্যান্ডের আমরা সন্ধান পেয়েছি। সে কারণে আজকে আমাদের ভিডিওটি, যারা একটু সাড়ে নয় কাঠা নয় কাঠার মধ্যে জমি চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যারা বলেন যে দেশে একটু ঢাকা সিটির মধ্যে একটু জায়গা চাই বড় অ্যাপার্টমেন্ট করার জন্য বা কোনো কিছু প্রতিষ্ঠান তৈরি করার জন্য, তাদের জন্য এই জায়গাটা।
আপনি যদি দ্রুত আপনার প্লট, ফ্ল্যাট, জমি বিক্রি করতে চান তাহলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিন।
এখানে সাড়ে নয় কাঠার একটা জমি আছে ঢাকা সিটির মোহাম্মদপুরের বসিলা গার্ডেন সিটিতে। সাড়ে নয় কাঠার জমি, চার পর্চার জমি। জমির পাশ দিয়ে আপনি রাস্তা পাবেন। এটা হচ্ছে রাস্তা, জমির পাশে, একদম জমির পাশে রাস্তা হচ্ছে আপনার বিশ ফিটের রাস্তা পাবেন। আর জমিটি উঁচা জমি, চাইলে এখনই আপনি বাড়ি করতে পারবেন। আমি একটু নর্মালি দেখাই যে জমিটার পাশে, এটা কিন্তু বাউন্ডারি দেওয়া জমি, দেখছেন বাউন্ডারি দেওয়া জমি। এই জমির পাশে দেখেন কত বড় হাইরেজ বিল্ডিং। তারপর দেখাই এই যে একটা বিল্ডিং, এই যে একটা বড় বিল্ডিং, হ্যাঁ। তারপরে যে এই পাশে যে আরেকটা বিল্ডিং, হ্যাঁ। তো মোটামুটি বিল্ডিং তৈরি হচ্ছে এখন। দেখেন যে এই যে কত সুন্দর বাগান করা আছে এখন, মাটি অনেকটা উর্বর মাটি। তো যারা একটু বড় অ্যাপার্টমেন্টের জন্য বা বড় হাইরেজ বিল্ডিং করার জন্য জায়গা খুঁজতেছেন, রিভার ভিউ ল্যান্ড খুঁজতেছেন, তাদের জন্য আমি এই ভিডিওটা। তো সাড়ে নয় কাঠা জমি, এখানে কিন্তু আপনার গ্যাসের কোনো ব্যবস্থা নেই। এখানে বেশি লোকজন সাবমার্সিবল পানি ইউজ করে। হ্যাঁ, কারেন্ট আছে অবশ্য, এখানে কারেন্টের লাইনটা খুব সহজেই পাবেন আপনি, যেহেতু ওই জায়গাতে কারেন্টের লাইন টানা আছে, বিদ্যুৎ খুঁটিও আসে আশেপাশে। তো যারা অ্যাপার্টমেন্টের জন্য জায়গা খুঁজতেছেন আমাদের এই জায়গাটা দেখতে পারেন। আর হচ্ছে যে আপনারা জানেন যে আমরা কোনোরকম দালালি করি না, আমরা জমির ভিডিও দিয়ে থাকি। বাকিটা হচ্ছে আপনারা ভিডিও দেখে সে জায়গা ভিজিট করার পর যদি মনে করেন জায়গাটা কিনতে আগ্রহী বা এই টাইপের কিছু, তাহলে সরাসরি মালিকের সাথে বসে আপনার দামাদামিতে যাবেন। আপনারা আপনাদের মতো দামাদামি করে মালিকের সাথে যত দাম কমায় হয় জায়গা নিতে পারেন। এখন বলতে পারেন যে কেমন দাম হইতে পারে। আচ্ছা, তার আগে আমি বলি যে এই জমিতে আশেপাশে কি কি আপনি ফ্যাসিলিটি পাবেন। যেমন এখানে আপনি বাজার পাবেন, পাশে নদী আছে, নদীর পাশ দিয়ে হাঁটার জায়গা আছে, গভর্নমেন্ট সুন্দর জায়গা করে দিচ্ছে। তারপর হচ্ছে আপনার হচ্ছে মসজিদ পাবেন, এখানে জায়গার পাশে হচ্ছে মসজিদ, মাদ্রাসা আছে, স্কুল আছে, কিন্ডারগার্টেন স্কুল আছে এখানে। হুম, তো এই সকল ফ্যাসিলিটিগুলো পাবেন। হ্যাঁ, আশেপাশে মানুষের প্রচুর বসবাস, ঘনবসতি বলবো না, যেহেতু প্লট আকার তৈরি করা, যে যার মতন সেপারেশন অবস্থা আছে এখানে। তো এই হলো ব্যাপার। তো যারা এই সুন্দর জায়গাটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই জায়গাটা বিক্রি করা হবে প্রতি কাঠা পঁচাত্তর লাখ টাকা, মালিক দাম চাচ্ছে। হ্যাঁ, তো এটা চাইতেই পারে, সে সে চাইবে একটু বেশি দিয়ে বিক্রি করতে, তবে আপনার কিন্তু একটা দামাদামি করার সুযোগ আছে। হুম, দামাদামি করার সুযোগ আছে। আমি এই ভিডিওর মধ্যেই পাশের যে রাস্তা, এই রাস্তাটা একটু দেখাচ্ছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে রাস্তাটা কত সুন্দর। হ্যাঁ, এই সম্পূর্ণ জায়গাটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। জমিটার পাশে রাস্তা একটু দেখাই এই পাশ দিয়ে। এখানে কিছু মানুষজন থাকতেছে এখন বর্তমানে। হুম হুম জমির পাশে এই যে এই পাশ দিয়ে রাস্তা এটা, তারপরে আরেকটা জমি, তারপরে হচ্ছে ওই যে নদী পড়ছে পাশ দিয়ে আরো দূরে গিয়ে। হুম সো যারা এই জমিটা ক্রয় করতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর ভিজিট করতে চাইলে অবশ্যই আমাদেরকে আগে একদিন আগে ফোন করবেন, তাহলে আমরা জমিটা সুন্দর করে আমরা ভিজিট করে দেখাতে পারবো। হুম তো এই পাশে যে এখানে মসজিদ আছে, মসজিদ আছে, তারপর স্কুল আছে, সকল ফ্যাসিলিটিগুলো আপনারা এখানে পাশ আশেপাশে পাবেন। একদম একটা পরিপাটি একটা যে ইগুলো হয়, হাউজিংগুলো হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় পরিপাটি করা একটা হাউজিং। আমি রাস্তাগুলো দেখাই জমির পাশ দিয়ে, এই কতটা বিল্ডিং, সুন্দর ল্যান্ড। তো আপনারা যারা এরকম সুন্দর জমি খুঁজতেছেন বা কেমন টাইপের জমি আপনারা চান বা কেমন ফ্ল্যাট চান, নতুন ফ্ল্যাট চান না পুরাতন ফ্ল্যাট লাগবে আপনাদের, বা কারো ফ্লোর যদি লাগে, হ্যাঁ ফ্লোর যদি লাগে, বা কারো পুরাতন বাড়ি ক্রয় করতে চান বা নতুন বাড়ি ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে রাস্তা, জমির পাশের রাস্তা এগুলা। এই আর কি, এই যে এখানে জমি, এই পাশে জমি, এই পাশে জমি পড়ছে, পাশে রাস্তা হইতেছে। এটা আমরা একটু সামনে থেকে দেখাই। জমির পাশে যে মানুষের হাঁটার জন্য যে পাশ দিয়ে জায়গা আছে, খুব সুন্দর একটা রিভার ভিউ ল্যান্ড। এই যে এই জমিগুলোর পরেই হচ্ছে আসলে নদীর, আমাদের ল্যান্ড হচ্ছে এই পাশটাতে। আমরা আস্তে আস্তে যাচ্ছি। সো যারা আসলে এরকম একটা নিরিবিলি পরিবেশে আসলে ল্যান্ড প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
এই আর কি। তো এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এই জমিটা, এই যে বাউন্ডারি দেওয়া, এটার পাশে আমি একটু দেখাই উপর থেকে। এই যে এই যে মূল জমিটা দেখছেন, এই জমিটা, এই যে বা শেষ বর্ডার, এটা শেষ বর্ডার। হুম, যারা ক্রয় করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করলে আমরা সরাসরি জমিতে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে।